Hello friends, good afternoon, welcome back to my channel Mousumi Lifestyle. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করলাম। দেখো বন্ধুরা, চান টান করে চলে এসেছি, আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো রবিবার, ওই জন্য মানে দেরি দেরি করে সব হয়েছে। রবিবারটা একটু দেরি হয়ে যায়। চান টান করে দেখো এখন পুজো করতে যাচ্ছি ঠাকুর ঘরে। আর পুজো টুজো করে না খাওয়া দাওয়া করতে হবে, একটু পরেই বেরোবো মিমিকে নিয়ে। মিমিকে নিয়ে কোথায় যাচ্ছি, কি করছি সবটাই দেখাবো তোমাদের সাথে। আজকে মিমিকে নিয়ে কোথায় কোথায় যাব, কি কি কিনবো, কি সবটাই শেয়ার করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর দেখো তো আমি পুজোটা করে নেবো, নিয়ে চলো, তারপরে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমি পুজো করে চলে এসেছি। দেখো এবার চলো কি রান্না বান্না করেছি একবার শেয়ার করে দিই তোমাদের সাথে। তারপরে গিয়ে একটু পরে খাওয়া দাওয়া হবে, আবার বেরোবো বললাম না, মিমিকে নিয়ে আবার বেরোবো। তো ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখানে কুমড়ো ভাজা করেছি, মিষ্টি কুমড়ো ভাজা করেছি। আর দেখো করেছি কি, এখানে দুধ জ্বালানো আছে, দুধটা জ্বালিয়ে রেখেছি। এখানে দুধটা মানে সসপ্যানটা মাজতে হবে, একটু পুড়ে পুড়ে গেছে। আর দেখো এখানে তোমার রান্না করেছি, এখানটা হচ্ছে শোল মাছ। শোল মাছ না বাড়ির সবাই খায় না, ওই জন্য মানে সবাই খায় না, অন্য কিছু রান্না করতে হয়েছে, ওই জন্য শোল মাছ রান্না করেছি, আলু বেগুন দিয়ে ঝোল করেছি। আর করেছি দেখো এখানে অল্প করে কাঁচকলা মানে ঝোল করেছি, কাঁচকলা আলু দিয়ে, একটু কাতলা মাছ দিয়ে, আমার দেওরের জন্য। তো শোল মাছ একদমই খায় না, আমিও খাই না। আর এখানে দেখো ডিমের ঝোল করেছি, ডিম রান্না করেছি এখানে। আর চিকেন নিয়ে এসেছিলো জানো, এই চিকেনটা আর করিনি, কেননা অনেক কিছু হয়ে যাচ্ছে তো, ওই জন্য আর চিকেনটা খাওয়া হবে না জানো তো। আর চিকেন খেলে না আর এই মাছ ডিমগুলো খাওয়া হবে না, ওই জন্য চিকেনটা রেখে দিয়েছি, রাতের বেলায় মিতা করে নেবে। আর চিকেনটা ধুয়ে আমি একটা কন্টেনারে করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, তো মিতা রাত রাত্রেবেলায় মিতা করবে, আর রুটি হবে রাতের বেলায়। আর এখানে দেখো আমি মশলা টশলা সব এই মিক্সার মিক্সারের মধ্যে মশলা পিষেছিলাম, পিষে না একদম এইটা ধরেই রেখে দিয়েছি, মানে পুরো মাংসের সব কিছু রেডি কমপ্লিট, শুধু রান্না করলেই হয়ে যাবে রাতের বেলায়। তো অনেক কিছু হয়ে গেছে দুপুরবেলায়, ওই জন্য চিকেনটা আর করলো না।
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, মিমিকে নিয়ে বেরোবো, নাচের স্কুলে যাব। মিমি বাইরে দাঁড়িয়ে আছে, আমি এই যে বেরোচ্ছি, হয়ে গেছে পুরো রেডি। তিনটে বাজে এখন। তো চলো মিমিকেও একটু দেখিয়ে দিই।
আর এখন শীতের বেলা তো তাড়াতাড়ি করে বেলাটা চলে যায়। ওই যে মিমি নাচের ড্রেস পরে রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছে ওই যে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি দুইজনে। কি খাচ্ছিস তুই? তেঁতুল। তো ঠিক আছে, টাটা।
দেখো আমাদের বাড়ি থেকে বেরিয়ে একটুখানি হাঁটতে হয়, হেঁটে রাস্তায় উঠতে হয়, বেশি দূর না, ব্যাস অল্প একটুখানি। তো চলে এসেছি রাস্তায়। রাস্তায় এসে দেখি কি পায়ে উঠবো সেটাতে। তারপরে গিয়ে আমরা দুজন দেখো উঠে পড়েছিলাম একটা, এক দেখো রাস্তা, রাস্তায় চলে এসেছি আমরা। তো এখন দুপুরবেলার সময় তো তিনটে বাজে বললাম, ওই জন্য রাস্তাঘাটে গাড়ি নেই, একটা টোটো পেয়েছি, দুজনে টোটোতে উঠে গেছি। ফাঁকা রাস্তা একদম, এখন গাড়ি ঘোড়ার চাপ কম আছে দুপুরবেলাতে। তো দুজনে টোটোয় করে যাচ্ছি। টোটোর পরে তারপর কিসে উঠবো চলো দেখাচ্ছি। এই দেখো আমরা উঠে পড়েছি বাসে। জানো তো অনেক দিন বাসে উঠি না, অটোতে উঠতাম। অটোতে না উঠে দেখলাম একটা বাস চলে এসেছে, চলো বাসে তাড়াতাড়ি চলে যেতে পারবো। আর এত ঝাঁকুনি দিচ্ছে বাসে, এত ঝাঁকুনি দিচ্ছে কি বলবো, আমাদের এত হাসি পাচ্ছে, মানে পুরো রাস্তা মানে যতদূর বাসে গেছি একদম ঝাঁকাতে ঝাঁকাতে নিয়ে গেছে, আর এত হাসি পাচ্ছিল। আর আমাদের সাথে আর একজন আছে দেখো, ওই যে দেখো মিমির বন্ধু, মানে একসাথেই আমাদের এক জায়গায় বাড়ি, তো একসাথে যাচ্ছি। ওরা সামনের সিটে বসেছে আর মিমি এসে পিছনের সিটে বসলো, ওই জন্য ওর সাথে বসলাম। আমরা কিন্তু নাচের ক্লাস থেকে ফিরছি দেখো, ফিরে আবার গাইঘাটাতে চলে এসেছি। এই দেখো এইবার গাইঘাটা থেকে নেমে গেছি, আর ওরা একটু ওরা চলে গেছে, আর আমরা একটু কেনাকাটা করব তো মিমি আর আমি, ওই জন্য আমরা নেমে পড়েছিলাম, মানে বাজারে নেমেছি আর ওরা অন্য জায়গায় নেমেছে। আর এইবার দেখো জুতো কিনবো আমার, ঠিক আছে, এবার জুতো কিনবো। কবে থেকে জুতো কিনবো কিনবো কেনাই হচ্ছে না, তাই চলে আসলাম জুতোর দোকানে। আমি এখান থেকে তিন জোড়া জুতো নিয়েছিলাম, এক জোড়া হাওয়াই চপ্পল রাফ ইউজ করার জন্য, আর একটা নর্মাল মানে একদম খারাপও না ভালোও না, আর একটা ভালো দেখে একটা তুলে রাখার জন্য তিন জোড়া জুতো কিনেছিলাম। চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। ঠিক আচ্ছা, এবার দেখো চলে আসলাম আমরা মোমো কিনতে, মোমোর দোকানে চলে আসলাম আমরা। এখান থেকে মোমো নিয়েছিলাম, তারপরে তোমার স্প্রিং রোল নিয়েছিলাম, চিকেনের স্প্রিং রোল নিয়েছিলাম। এখান থেকে মোমো টোমো নিয়ে তারপরে বাড়ি গেছিলাম। চলো কি কি খাবার কিনলাম সেটাও দেখাবো, শেয়ার করব তোমাদের সাথে। আর কি কি মোমো নিয়েছি, আরও কি কি খাবার নিয়েছি সেটা দেখাবো। চলো এই দেখো অন্ধকার হয়ে গেছে এখন, কিন্তু পুরো শীতের রাত তো পুরো অন্ধকার হয়ে গেছে। এখন ছটা সাড়ে ছটা মতন বাজে। এই যে গাইঘাটা বাজার, এখানে মোমো আমরা ফ্রাই মোমো নেব, স্টিল মোমো নেব না, ফ্রাই মোমো নেব। ফ্রাই মোমোটাই বেশি ভালো লাগে খেতে। এই দেখো আমরা মোমো টোমো নিয়ে আর একটা টোটোয় উঠে পড়েছি গাইঘাটা থেকে। এই দেখো মিমি দেখাচ্ছে, বলে দিচ্ছে মুখে কি কি কিনেছে। আমি বলছি বলতে হবে না, কেউ শুনতে পাবে না, এখন গাড়ি ঘোড়ার প্রচুর আওয়াজ তো। আর এখানে জুতো আমার হাতে আর মিমি খাবারটা নিয়েছে।
তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এই দেখো কি কি কিনেছি। এটা হচ্ছে ফ্রাই মোমো, এটা হচ্ছে আলুর চপ কিনেছি। তো আমার ছেলে যদি খায়, ও তো আর চিকেনের খায় না কিছু, মোমোতেও চিকেন দেওয়া। তো ঠিক আছে বন্ধুরা, দেখো এবার মিমি আনবক্সিং করে দেখাচ্ছে জুতোগুলো। আমি একটু ক্যামেরাটা ধরেছি আর মিমি আনবক্সিং করছে। দেখো এই দেখো এক জোড়া জুতো, এটা হচ্ছে চামড়ার কিনেছি, এটা ব্ল্যাকের মধ্যে কিনেছি। আর একটা আছে প্যারাগনের, এই যে এইটা হচ্ছে ওইটা পাশেরটা, ওইটা হচ্ছে প্যারাগনের। আর তৃষা বলছে ওর ব্ল্যাক এত পছন্দ, তৃষার ভীষণ পছন্দ ব্ল্যাক জুতো। তৃষা বলছে ও ব্ল্যাক জুতোটা ও পরবে। আমি বলছি হ্যাঁ পরিস। বলে আমাকে একদিন পরতে দিও। আমি বলছি ঠিক আছে তুই পরিস। এটা হচ্ছে প্যারাগনের। আর এক জোড়া কিনেছি হাওয়াই চপ্পল, ওটা রাফ ইউজ করার জন্য সব সময় বাড়িতে। এই যে এটা, তো তিন জোড়া কিনে নিয়ে আসলাম একবারে গিয়ে। কেমন হয়েছে বন্ধুরা একটু বলো আমার জুতোগুলো কেমন হয়েছে দেখতে। হাসি পাচ্ছে, নিজেই এডিটিং করার সময় হাসি পাচ্ছে আমার জুতোগুলো কেমন হয়েছে তোমাদের বলতে বলছি তাই। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।